ভিতরে ছয়টি বদ অভ্যাস সম্পর্কে আল্লাহ আলোচনা করেছেন। ১ নম্বর, আমাদের কেউ যেন আরেকজনকে ঠাট্টা না করে, উপহাস না করে, মস্কারা না করে, গ্রাম্য ভাষায় ঠিসারা না করে। ২ নম্বর, একে অপরকে যেন অযথা দোষ না দেয়। ৩ নম্বর, একজন আরেকজনকে যেন খারাপ নামে না ডাকে। ৪ নম্বর, একজন আরেকজনকে যেন খারাপ ধারণা না করে। ৫ নম্বর, কেউ কারো দোষ অনুসন্ধানে কারো পিছনে যেন আমরা না লাগি। ৬ নম্বর, আমরা কেউ যেন কারো গীবত না করি। এই ছয়টি বদভ্যাস আমাদের কারো মাঝে যদি থাকে, এই মুহূর্তে যেন আমরা দিল থেকে এগুলা বের করে দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, লা ইয়াসখার কওমুম মিন কওম, তোমাদের মধ্যে এক সম্প্রদায় আরেক সম্প্রদায়কে যেন উপহাস না করে, ঠাট্টা না করে। আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, আল্লাহ বলেন হতে পারে যাদেরকে ঠাট্টা করা হলো তারা ঠাট্টাকারী দলের চাইতে আরো বেশি দামি। সহজে আমি ওনাকে ঠাট্টা করলাম, আল্লাহ বলে না, তুমি তাকে ঠাট্টা করবা না, হতে পারে তুমি যাকে ঠাট্টা করেছ সে তোমার চাইতে দামি। এই জন্য একজন আরেকজনকে যেন ঠাট্টা না করে। ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন, একদল নারী যেন অপর দল নারীকে ঠাট্টা না করে। আল্লাহ বলেন যেই নারী অপর দল নারীকে ঠাট্টা করে, হতে পারে যাদেরকে ঠাট্টা করা হয়েছে ওই নারীরা ঠাট্টাকারিনী নারীদের চাইতে দামি। জামিলা খাতুন রহিমা খাতুনকে ঠাট্টা করছে, আল্লাহ বলেন হতে পারে রহিমা খাতুনকে যে তুমি ঠাট্টা করলা, এই রহিমা তুমি জামিলার চাইতে দামি হতে পারে আল্লাহর কাছে। তো এই জন্য পুরুষ পুরুষকে ঠাট্টা না করা, নারী নারীকে ঠাট্টা না করা। আয়াত দ্বারা উদ্দেশ্য হলো পুরুষ পুরুষকে, নারী নারীকে, পুরুষ নারীকে অথবা নারী পুরুষকে, কোন মুসলমান কেউ কাউকে ঠাট্টা করবে না। আল্লাহ এই বদ অভ্যাস থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন। ২ নম্বর, ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা একে অপরের দোষারোপ করবা না, একে অপরকে দোষারোপ করবা না। অপরাধটা আপনি করছেন, অপরাধটা আমি করছি, ইচ্ছা করে আমি অন্য কারো উপরে দোষ চাপাইয়া দিচ্ছি, না এটা আমি করি নাই, সে করছে, আসলে আমি করছি। আল্লাহ বলে তোমরা এইভাবে একজন আরেকজনের দোষ দিবা না। অযথা কাউকে দোষারোপ করা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন।
3 নাম্বার, ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা একজন আরেকজনকে মন্দ নামে ডাকবা না, মন্দ উপাধিতে ডাকবা না। আপনাদের এলাকার একজনের নাম সলিমউদ্দিন, আপনারা বললেন সল্লা, ওনার নাম সলিমউদ্দিন, আপনি কেন তাকে সল্লা বললেন? আপনারা বললেন কিরে কল্লা ভালো আছস, তার নাম কলিমউদ্দিন, আপনি তাকে কল্লা বলছেন, এটা আপনি কবিরা গুনাহ করছেন। একজনের নাম জালাল উদ্দিন, আপনি তাকে বললেন কিরে জালু কেমন আছস, তার নাম জালাল উদ্দিন। এই কথাগুলা সতর্কতার সাথে বোঝার চেষ্টা করা। একটা লোক, তার নাম সুন্দর আব্দুর রহমান, আপনি তাকে বললেন কিরে বল্টু, এই যে আপনি তাকে এই কথাগুলা বললেন, এই নামে যে আপনি তাকে ডাকলেন, এটা আপনি কবিরা গুনাহ করলেন। আল্লাহ বলেন এটা অমার্জনীয় অপরাধ। অমাল্লাম ইয়াতুব, এই জাতীয় অপরাধ করার পর যদি কেউ তওবা না করে, ফাউলাইকা হুমুজ জালিমুন, আল্লাহ বলেন তারা জালেম। তারা কি? জালেম। তাহলে কেউ কাউকে ঠাট্টা করা, কেউ কাউকে দোষারোপ করা, কেউ কাউকে মন্দ নামে ডাকা, এগুলা হলো তওবা করার মতো অপরাধ। যেই তওবা করলে যেই অপরাধ মাফ হবে, এরকম অপরাধ এইগুলা। আল্লাহ বলেন এই শোনো, যদি তোমরা তওবা না করো তাহলে তোমরা জালেম। তাহলে আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় অপরাধ থেকে বাঁচার তৌফিক দান করেন।